আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত বিষয় হলো Suzuki Gixxer naked version SF এর স্পিড পাচ্ছে না বাইকটি। তো আমরা প্রথমে খুলে দেখব বাইকটির কি হয়েছে। মূলত এই বাইকটি মাস্টার সার্ভিসিং করেছে অন্য এক জায়গায়, তারপরে গাড়িটি স্পিড পাচ্ছে না। তো আমরা প্রথমত ক্লাচ প্লেটটি সন্দেহ করছি যে ক্লাচ প্লেটটি নষ্ট হতে পারে। তো আমরা ক্লাচ প্লেটটি আগে খুলে দেখব যে বাইকটির ক্লাচ প্লেট কি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা ক্লাচ বাটির নাটটি খুলছি যে ক্লাচ প্লেটগুলো দেখব তাই। তো মূলত বিষয় থাকে যে ক্লাচ প্লেট কি কারণে নষ্ট হয়ে থাকে, অনেক সময় অনেকেই জানে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্লাচ প্লেট খোলা হয়ে গেছে, এই যে বাটিটি খেয়ে নিয়েছে। আমরা ক্লাচ প্লেটগুলো দেখে নেব যে ক্লাচ প্লেটের কি অবস্থা। তো ইঞ্জিনটি প্রচুর হিট হয়ে আছে, ওর জন্য হাত দিয়ে ধরা যাচ্ছে না। এই যে ক্লাচ প্লেটগুলো জ্বলে গেছে। ক্লাচ প্লেট জ্বলে যাওয়ার কারণে যে বেশি হয়তো ক্লাচ ধরেছে, এই কারণে হলো ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়ে থাকে। আমরা ক্লাচ বাটির ওই নাটটি খুলে দেখব যে নিচ পার্টগুলো ক্ষয় হয়ে গেছে কি ক্লাচ ডিশের। এই যে আমরা খুলে ফেলেছি এটা, যে দেখছি যে ক্লাচ বাটি এটাও খেয়ে নিয়েছে, ডিপ হয়ে গেছে গর্ত হয়ে। তো মূলত আমরা এই বাইকটি বলেছিলাম যে স্পিড পাচ্ছে না, এবার বলবো কারণটা কি, এই ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে, এই কারণে গাড়ি স্পিড উঠছে না। তো আমরা একটা ক্লাচ প্লেট সেট কিনে এনেছি। এবার ক্লাচ প্লেট সেটটি সুন্দর লাগিয়ে দেবো গোটা কমপ্লিট। তো মূলত ক্লাচ প্লেট নষ্ট হওয়ার বিশেষ কিছু কারণ থাকে। অনেক বাইক রাইডার আছে ভাই যে অনেক সময় বেশি ক্লাচ টাইট রাখে, তারপরে ঘন ঘন ক্লাচ ধরে, এইসব প্রবলেমগুলো থাকলে বাইকের ক্লাচ প্লেট টিকবে না। আরও একটা মূলত বিষয় থাকে যে অনেক সময় নিয়মিত ইঞ্জিন অয়েল না চেঞ্জ করে, এই কারণে এইসব প্রবলেমগুলো দেখায়। আর সবসময় ভালো ক্লাচ প্লেট কিংবা ভালো ক্লাচ কেবল এগুলো লাগাবেন, তাহলে আপনার এইসব জিনিসগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর এই দেখতে পাচ্ছেন আমরা ক্লাচ প্লেটগুলো লাগানোর সময় আমরা মোবিল দিয়ে দিলাম এই কারণে যে সাধারণত যখন নতুন থাকে তখন এই ক্লাচ প্লেটগুলো শুকনো থাকে, এই কারণে যেহেতু মোবিল দিলাম যে না হলে ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়ে যাবে। আরও একটা কাজ করে অনেক সময় দেখা যায় যে ক্লাচ ডিশটাকে অনেক সময় লেদে দিয়ে ফুটে করে দেয় যে মোবিলটা ভালো পাবে তাই না। আসলে অ্যাকচুয়ালি ওটা হলো ভুল একটা থিম যে এই ক্লাচ বাটিটা ফুটা করলে ক্লাচ প্লেট ভালো টিকবে, অনেক মিস্ত্রি করে থাকে কিংবা কোম্পানিও করে থাকে, কিন্তু এটা হলো রাইট না। ক্লাচ বাটি কোম্পানি যেহেতু যদি বুঝতো যে ভালো থাকবে তাহলে অবশ্যই ফুটা করে দিত, কিন্তু কোম্পানি ফুটা করে দেয় না, ওর জন্য ওটা ফুটা করতে হয় না।
তো ওই যে এবার আমরা নাটগুলো সুন্দর করে লাগিয়ে নেব, স্প্রিংগুলো ঠিকঠাক ঢুকিয়ে নেবেন। ঠিকঠাক ঢোকানোর পরে নাটগুলো লাগাবেন। নাটগুলো ভালো করে টাইট করে নিতে হবে, যেহেতু লুজ থাকলে অনেক সময় খুলে যেতে পারে ইঞ্জিনের ভিতরে। এই যে আমরা নাটগুলো টাইট করবো এবার। নাটগুলো আমাদের টাইট করা হওয়ার মধ্যেই যেহেতু টাইট হয়ে গেছে আমাদের, এবার আমরা মাঝখানে লকটি আর বেয়ারিংটি লাগাবো। এই যে বেয়ারিংটি লাগাই দিলাম, এবার আমরা লকটি লাগিয়ে দেব। লকটি সুন্দর করে অবশ্যই গ্রুপে লাগাইতে হবে, অনেক সময় গ্রুপে না ঢুকলে ক্লাচ চাপলে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ইঞ্জিনে অবশ্যই ভালো মোবিল ইউজ করবেন, না হলে ক্লাচ প্লেটগুলো আবার নষ্ট হয়ে যাবে। এই যে আমরা একটা নতুন গ্যাসকেট দিয়ে সুন্দর করে ক্লাচ সাইডটি লাগিয়ে দেবো। ক্লাচ সাইডটি লাগিয়ে দিলে আশা করছি যে সব কমপ্লিট হয়ে যাবে, বাইক মূলত স্পিড পাবে। আর বাইকে অবশ্যই ভালো মোবিল ইউজ করবেন, ভালো মোবিল যেহেতু ভালো ইঞ্জিন রাখে। আর আরেকটা বিষয় যে যেটাই মোবিল ঢালবেন একটাই ইউজ করবেন, যেহেতু অনেক সময় মোবিল চেঞ্জ করলে বাইকের প্রবলেম হয়। আমাদের মোটামুটি স্ক্রু লাগানো শেষ। এবার আমরা রেঞ্চের সাহায্যে স্ক্রুগুলো টাইট করে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের এটা। দেখতেই পাচ্ছেন আমরা রেঞ্চের সাহায্যে নাটগুলো টাইট করে নিচ্ছি ভালো করে, যেহেতু নাতে সাইড দিয়ে মোবিল লিক করতে পারে, অবশ্যই ভালো করে সমান করে নাটগুলো টাইট করতে হবে, নাহলে সাইড দিয়ে ইঞ্জিন অয়েল লিক করলে দেখতে খারাপ লাগবে। আর আমরা আবার একটা মোবিল ফিল্টার একটা নতুন দিয়ে দেবো, যেহেতু মোবিল ফিল্টারটি নষ্ট হয়ে গেছে। এই যে একটা অরিজিনাল একটা সুজুকি কোম্পানির একটা মোবিল ফিল্টার আমরা লাগিয়ে দেবো।